তো এটা আমার সেই ওড়না যেটা আমি বড় ফ্রেমের কারচুপি সুই দিয়ে তৈরি করেছিলাম। যারা অলরেডি আমার চ্যানেলকে ফলো করেন তারা দেখেছেন। তো সেই ওড়নাটি আমার কমপ্লিট হয়েছে, সেই কাজটি এখনও কিছু কাজ রয়ে গেছে, সেই কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে কাটওয়ার্ক করতে হয় কাজ করা ওড়নার মধ্যে, এবং কাটওয়ার্কের সঙ্গে আমি টারসেল লাগানোটাও আপনাদেরকে একই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। কাটওয়ার্কের লাইনের কাজ আমার শেষের পথে। তো আমি এখানে কাটওয়ার্ক কীভাবে করি সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা নতুন তারাও পারবেন ইনশাআল্লাহ। তো শুধু চেষ্টা রাখবেন এবং মনোযোগ দিবেন, তবেই সফলতা পাবেন। তো দেখুন, সেলাইয়ের কাজ করতে গেলে আপুরা ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া আসলে কোনো কাজ হয় না। তো অনেক ধৈর্য রেখে আমি শিখেছি এবং অনেক ধৈর্য রেখেই কাজগুলো করি। তো দেখেন আমি এখানে ভি শেপটা দিয়ে নিয়েছি। তো খুব ছোট ছোট করে হেম সেলাইটা দিতে হবে। তো আমি কিভাবে ছোট ছোট করে হেম সেলাই দেই দেখুন। সুতাটা অবশ্যই ম্যাচিং নেবেন, নাহলে সুতা যেন ভেসে না ওঠে, তাহলে কিন্তু সৌন্দর্য আসে না। দেখুন লক্ষ্য করে আমার যে কাটওয়ার্কের কাজগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু সুতা তেমন একটা দেখা যাচ্ছে না, জাস্ট আটকানোর জন্য যতটুকু দরকার আমি ততটুকুই শুধু দেখাচ্ছি। বাকিটা সেলাই নিচে বেশি করে নেবেন, তাতে মজবুত হবে। একেবারে যে ছোট করে নিতে যায় যে কাপড় না নেন তাহলে কিন্তু কাপড়টা ছিঁড়ে উঠে আসবে। তো কাপড় আপনি বেশি নেবেন কিন্তু নিচ থেকে, আর উপরে জাস্ট একটুখানি আটকানোর জন্য। তো ভিউয়ার্স, এগুলো সুতার টার্সেল আমি যেটা আগে থেকে তৈরি করে রেখেছি, তবে আপনাদেরকে তৈরি করা দেখাবো আমি কিভাবে এই টার্সেলগুলো বানিয়ে থাকি। তো দেখুন ভিউয়ার্স, আমি টার্সেল বানাচ্ছি। এটা সুতা যেটা আমি বেশি মোটা টার্সেল করিনি, আমি স্বাভাবিক যেটা আর কি, খুব পাতলাও না খুব ঘনও না। আমি দেখেন এখানে 7টা সুতা নিয়েছি। 7টা সুতা নিয়ে আমি এটাকে ডাবল করব। দেখুন এটাকে এইভাবে আমি সমানভাবে সব দিকে এটা ডাবল করব। এই দেখেন এভাবে এভাবে করে আমি সুতাটা একেবারে সমানভাবে পেঁচ দিয়ে নিলাম। এই দেখেন এইভাবে ছোট করে নিব। নেওয়ার পরে এইভাবে এটা আমার লাস্ট রাউন্ড। তো এইভাবে আমি করে এখানে মাঝ বরাবর আমি সুতা দিয়ে পেঁচিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, অনেক সহজ করেই কিন্তু কাজগুলো হয়ে যায়। যতক্ষণ আমরা কাজের সম্পর্কে যাই না এবং করি না ততক্ষণ অনেক কিছু কঠিন মনে হয়, তেমন কোনো কঠিনও না।
তো দেখুন ভিউয়ার্স, কত সহজে আমার টার্সেল তৈরি হয়ে গেল। এই টার্সেলগুলো আমি কিভাবে এখন সেট করব এখন সেটা আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিউয়ার্স দেখুন, আমার টার্সেল লাগাইতে যে সামগ্রীগুলোর প্রয়োজন সেগুলো আমি অলরেডি হাতের কাছে নিয়ে নিয়েছি। যে কয়টা টার্সেল আমার এই সাইডটাতে বসবে সেই টার্সেল এবং সুতা, তার সঙ্গে পুঁতি সেট করেছি। তো আমি এগুলো এখন সেট করব। দেখুন কিভাবে। প্রথমে আমি টার্সেলটাকে নিয়ে এই মাঝ বরাবর থেকে সুতা আমি মাঝখানে তুলব। টার্সেলের সঙ্গে সুতা রাখলে হয় কি, টার্সেলটা একদিকে সরে আসে, কারণ বান্ধনের সুতাটা টার্সেলে লাগাইলে টার্সেলটা বাকি থাকে। তাই আমি টার্সেলের সঙ্গে সুতা না রেখে আলাদা সুতা আমি ইউজ করি, সেটা দেখবেন টার্সেলটা একদম সোজা হয়ে থাকবে। অনেকেই টার্সেলের সঙ্গে সুতা রেখে দেয় সহজ করার জন্যে, তবে সহজের থেকে ওইটা আমার কাছে বেশি বিরক্ত মনে হয়, কারণ সৌন্দর্যের জন্য কাজ করি, সৌন্দর্যটা ভালো মতো আসে না, টার্সেলটা বাঁকায় যায়। তো দেখুন আমার টার্সেলটা স্টেজ হয়ে আছে, কোনো বাঁকা টাকা নাই। দেখুন কত সুন্দর। এটা আমি চিরুনি দিয়ে একটু চিরুনি করে যদি ছোট বড় থাকে আর একটু আপনারা সাইজ করে নিতে পারেন। তো দেখুন ভিউয়ার্স, ধীরে ধীরে আমার ওড়নার কাজটি একেবারে সম্পূর্ণ হয়ে গেল। পাইপিং, কাটওয়ার্ক, মূল ওড়নার কাজ এবং এই টার্সেল লাগানো সম্পূর্ণ ইতিমধ্যে আমি শেষ করে ফেলেছি। তো এই ওড়নার যতগুলো কাজ আমি পার্ট টু পার্ট ভিডিও করেছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি আমার এই ওড়নাটি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর মনে যদি ধরে থাকে আমার এই কাজটি বা আমি যদি একটু আপনাদেরকে বুঝাতে পারি তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।